বলবো সেই জন্য আমি আবার চেঞ্জ করবো, থাক ঠিক আছে বলে ওইটা পরেই ওরকমভাবেই চলে আসবো।
মাছ নিয়ে
মানে একেবারে মাছ না, জলটা ডালে আমি
The princess.
আমরা গেলাম পেলাম না, তো এর মধ্যে আবার ডেকে নিচ্ছে। হ্যাঁ তাই তো,
তো এখানে এখানে একটু আয়রন আছে জলে।
হ্যাঁ আমাদের চালে।
এটা দেখো, ঠিক আছে ঠিক আছে, আস্তে আস্তে তাড়াহুড়ো।
Very good friends.
Record হচ্ছে তো?
গুড মর্নিং। আজকে না মর্নিং না, দেখি তো টাইমটা একবার। মর্নিং কি না না মর্নিং না, গুড আফটারনুন। তাই ভাবি আমি যে কি বলছি, ব্লগটা শুরু করছি তো, তো ওই মর্নিং বলে বলে ব্লগ শুরু করে করে অভ্যেস হয়ে গেছে। তাও যদিও এখন অনেক সময়ই আফটারনুন হয়ে যায়। তো আজকে আফটারনুন থেকে শুরু করছি আবার ব্লগ। আগের দিন আমি এই যে এটা পড়েছিলাম, আপনারা সবাই বলেছেন যে দিদি তুমি উল্টো পড়েছো উল্টো পড়েছো। হ্যাঁ অ্যাকচুয়ালি কি হয়, এটা না আমি সবসময় পড়ি না, এটা আমি শুধুমাত্র শোয়ার সময় পড়ি। তো সেই দিন হাতের কাছে কোনো ইয়ে নাইটি খুঁজে পাচ্ছিলাম না বলে এইটা পরেছিলাম, মানে ম্যাক্সি ম্যাক্সি আমি তো বেশিরভাগ ম্যাক্সি পরি, ম্যাক্সিগুলো খুঁজে পাচ্ছিলাম না বলে এটা ছিল সামনে, এটাই পরে নিয়েছি। হুম পরে আর উল্টো পরেছি। এবার আমি জানি পরে তারপর দেখছি উল্টো, তখন তারপর বলছি যে আমি তো এক্ষুনি আবার চেঞ্জ করবো, কারণ আমি তো সব মানে ভিডিও করার সময় আবার চেঞ্জ করে দিই, একটা পরি আবার চেঞ্জ করি, এরকম করতে থাকি তো। আর সেদিন বেরোনোর ছিল, আমি বললাম আবার একটু এক্ষুনি বেরোবো, চেঞ্জ করতেই হবে, আবার এই জাস্ট এইটুকু শ্যুট করবো যে এইটুকু বলবো সেই জন্য আমি আবার চেঞ্জ করবো, থাক ঠিক আছে বলে ওইটা পরেই ওরকমভাবেই বলেছিলাম। আমি জানি সবাই বুঝতে পারবে, কারণ এই জায়গা অবধি এরকম উঠে রয়েছে, এই এইগুলো তো এরকম হয় না। তো অ্যাকচুয়ালি এই গেঞ্জি কাপড়ের এই যে কা মানে এগুলো তো নাইট ড্রেস, তো সেই নাইট ড্রেসগুলো না পরে এত আরাম, মানে এইগুলো পরে যে শোবে একবার সে আর অন্য কিছু পরে শোবে না। কারণ যতই যাই হোক, মানে যত নাইটি হোক যত ম্যাক্সি হোক, যারা হাত কাটা পরে সেটা আলাদা, আমি আবার হাত কাটা অতটা পরতে পারি না, মানে বিশেষ করে আমার একটা অস্বস্তি করে। তো সেই জন্য তাদের হয়তো ওটাতে কমফর্ট থাকে, খুব পাতলা পাতলা কাপড়গুলো, কিন্তু আমার যে নাইটি মানে ম্যাক্সিগুলো ওগুলো বেশ মোটা কাপড়, ওগুলো না পরে শোয়া অতটা মানে কমফোর্টেবল লাগে না।
তো শীতকালে ঠিক আছে, হয়তো গরমকালে ভাল লাগবে না, যদিও এসির মধ্যে শুই, বাট যাই হোক যেটাই হোক, আমার এইগুলো এইগুলো পরে পাতলা, একদম হালকা পাতলা এগুলো পরলে মনে হয় যেন কিছুই নেই, পরা নেই, এরকম পরে খুব সুবিধা লাগে শুতে। তো যাই হোক, সেই জন্যই আর কি তখন ওইটুকু সময় জাস্ট বলে ফেলেছি, ওটুকু পরে চলে এসে ফেলেছি। তারপর ভাবছি বাবা সত্যি তো। তা যাই হোক, এখন হচ্ছে গিয়ে এই রনের না, রন এই জন্যই দেখি যে রন কেন বলে। তো যাই হোক, আমি সত্যি খুব সব কথায় তো যাই হোক তো যাই হোক বলি। এবার দেখাই যে কি করছে।
এই যে মুগ ডাল সিদ্ধ বসালাম, প্রেশার কুকারেই করব। এটা তো আগের দিনই বললাম, এ তো সোনা না, এ হচ্ছে মনা মুগ ডাল, মানে মিক্স টিক্স রয়েছে মনে হয় এমন যে সিদ্ধ হতে খুব টাইম লাগছে, তো অত গ্যাস পোড়ানো যাবে না, তাই জন্য প্রেশার কুকারে নুন দিয়ে সিদ্ধ করে নিচ্ছি।
প্রেশার কুকারটা বসিয়ে দিলাম সিদ্ধ করতে ডাল। আর মিস্টার দেব আজকে একদম সকাল সকাল বেরিয়েছে, আর লাঞ্চের আগে ফিরেও আসবে। তো আমাকে বলেছে যে শুধু ডাল করে নিতে, আর বাজার যেহেতু নেই, রন তো একটু মাছ ছাড়াও খেতে পারে না, তো ওর জন্য বললো যে মাছ আমি নিয়েই আসবো। মানে ওই মনে হয় আমাদের আপনজন আছে না, নাকতলা আপনজন, তো মিস্টার দেব ফেরার পথে নাকতলা বাসজনি সব হয়েই আসবে, হয়তো ওদিক দিয়েই আসবে। তো বললো আমি ওখান থেকে মাছ নিয়ে চলে আসবো, মানে একেবারে মাছ না, মাছের মিল নেবে। মাছ কিনলে লাভ নেই, মানে ধরুন একটা মাছ যদি আপনি মিল ছাড়া কেনেন তাহলে যদি চল্লিশ টাকা হয় তাহলে ষাট টাকা হচ্ছে মিল, তাহলে আপনি মিলটা কেন নেবেন না? কারণ মিলের মধ্যে ভাত পাবেন, ডাল পাবেন, তরকারি পাবেন, ভাজা পাবেন, তো কুড়ি টাকার জন্য তো ছেড়ে দেওয়াটা লস। তো সেই জন্য মিলটাই নিয়ে চলে আসবে। তাহলে ওই ডাল তারপর সবজি যা থাকবে সেগুলো বললো তুমি ওগুলো তুমি দিয়ে ওগুলো দিয়ে তুমি ভাত খেয়ে নেবে, মাছটা ছেলেকে খাইয়ে দেবে, আর মিস্টার দেব ডাল খাবে। ডালের সাথে কালকে ভাজা করেছিলাম, সে ভাজা রয়েছে, হুম, আর হয়তো ডিমের অমলেট কিছু একটা দিয়ে খেয়ে নেবে। তো ওই ডাল, ওই ঝিঙে দিয়ে ডাল করবো, ওই ডাল থাকলে মিস্টার দেব আর অন্য কিচ্ছু দিয়ে খাবে না, ওই ডাল দিয়েই শুধু খেতে থাকবে। তো ব্যাস এই হচ্ছে প্ল্যান প্রোগ্রাম। দেখিয়ে দিলাম, ডাল বসিয়েছি, তার সাথে সাথে এখন বাদবাকিগুলো করে নিই। তো তার মাঝখানে আমি চলে যাবো, চট করে ডালটা বসিয়ে দিয়েছি, চট করে চেঞ্জ করে চলে আসবো একেবারে, একেবারে ভাবছি স্নানটা সেরে চলে আসি।
আর এখানে দেখুন আজকে মিস্টার দেব যখন কাজে যাচ্ছিল তার সাথে টাপরকেও সাথে করে নিয়ে গেছে, কারণ ওকে একটুখানি পোস্ট অফিসে যেতে হতো। তো ওর ওই পাসপোর্টটা বললো ডিসপ্যাচ হয়ে গেছে, ওকে সেরকম দেখাচ্ছিল। তো তাই জন্য আমরা তো এখন বাসধনী বাড়িতে সবসময় থাকি না, তো কখন এসে দিয়ে যায়, তাই জন্য টাপুর বললো যে আমিও বাবা তোমার সাথে যাব, তুমি একটু আমাকে নামিয়ে দিও বাসধনীতে পোস্ট অফিসে, যদি দরকার পড়ে আজকে আমি ওখানে থেকে কালেক্ট করে নেবো। তো যাই হোক, সেটা আর আজকে হয়নি।
একদম রেডি হয়ে নিয়েছি, ও চলে আসলাম। ঝিঙেটা কাটতে সুবিধা হয় এই ইয়েতে, কি যেন বলে বটিতে, নালে ফ্রিজে থাকলে ঝিঙেটা একটুখানি নরম হবেই হবে, আর তখন না সেটা কাটতে প্রবলেম হয়। তো এই প্লাস্টিকটার মধ্যে ছিল, প্লাস্টিকটাকেই এরকমভাবে পেতে নিচ্ছি, প্লাস্টিকটা এরকমভাবে পেতে নিয়েছি। এবার ঝিঙেটা ছাড়ালে ওর মধ্যেই কি খোসাগুলো পড়বে, একদম তুলে নেবো। এই কেটে নিলাম। আর এই যে এখানে প্লাস্টিকের মধ্যে সব খোসাগুলো চলে আসলো, কোথাও কোথাও কোনো কিছু নোংরা টোংরা হয়নি। এটা পরে এটা ধুয়ে নেবো, ঠিক আছে, কমপ্লিট। এবার যাই ডালটা সোমবার দিয়ে নিই। তার দেখাই, এই ডালটা ভালোই সিদ্ধ হয়েছে না, জল যেরকম চেয়েছিলাম সেরকমই রয়েছে। এটার মধ্যে আর কাঁচা জল ব্যবহার না করলেও চলবে, ঠিক আছে। তো এবার এটাকে জাস্ট একটু সোমবার দিয়ে নেবো। কড়াই বসিয়ে দিলাম, এবার এর মধ্যে দেব তেল। প্রচুর কারেন্ট খেলাম, মানে অনেক দিন পর কারেন্ট খেলাম, আমি তো ধরতেই ভয় লাগছে আমার। কি করব, একটু জল গরম ভেবেছিলাম বসাবো, কিন্তু জোরদার কারেন্ট খেলাম। অফ করি, হ্যাঁ দেখি। সাদা জিরে আর তেজপাতা দিয়েই তারপর এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা ঝিঙেটা। ঝিঙেটা দিয়ে একটু ভাজা হবে। এর মধ্যে দেব আদা, আদা গ্রেট করে দেব। আদা গ্রেট করে দিলেই বেশি ভালো লাগে। আর একটুখানি জল গরম কেন বসালাম বলুন তো, কারণ হচ্ছে গিয়ে প্রেশার কুকারের চারদিকে প্রচুর ডাল লেগে রয়েছে, যাতে ওই ডালটা কাচানোর জন্য একদম সামান্য একটু, এক কাপেরও কম জল গরম করে নিয়েছি, যাতে মানে কাঁচা জল দেবো না, গরম করে দেবো। আর সেটাই করতে গিয়ে এই বিপত্তি।
আদা। এবার এর মধ্যে দেবো জিরের গুঁড়ো আর হলুদ গুঁড়ো। এই দেখুন দেখা যাচ্ছে, এই হচ্ছে ডালের সোমবারে সব রেডি করে দিয়েছি। তো এর মধ্যে এবার একটা দামি জিনিস দেবো, কারণ ওটা দিলে বেশ ভালো লাগে, টমেটো। তো এই যে একটা টমেটো এরকম করে ভাগ করে দিয়ে দিচ্ছি। তো গল্প করতে করতে আমার ডালটাও হয়ে গেল। এবার ডালটা জাস্ট এর মধ্যে ঢেলে দেবো। ডাল একদম রেডি, ফুটে একেবারে মিলে মিশে গেছে। এটাও সিদ্ধ হয়ে গেছে, কি বলে ঝিঙেটাও একদম সিদ্ধ হয়ে গেছে। হুম, হ্যাঁ সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আর কিছুই না, ঘি দিয়ে দেবো। ঘি না, ইমোশন, সরি মিস্টার দেব বলেছে এটা ঘি না, ইমোশন। তো এখন অল্প ইমোশন মিশালাম, আবার মিস্টার দেব যখন খাবে, যখন দেবো তখন আবার একটু মিশিয়ে দেবো। তো এই যে বন্ধ করে দিলাম, ঢাকা দিয়ে রেখে দিলাম। চলুন, রনুর একটা বদমাইশি এখন হয়েছে, কি বলুন তো, প্রত্যেকটা ঘরে লাইট ফ্যান জ্বালিয়ে দেবে, ঠিক আছে? এই যে টাপুরের ঘরে এসে টাপুরের ঘরে লাইট ফ্যান জ্বালিয়ে দিয়েছে। এখন আমার বাকি আছে একটাই কাজ, সেটা হচ্ছে ওই ঘরে বিছানাটাকে, মানে নিচের বিছানাটাকে তুলতে হবে। তখন ও শুয়েছিল, আবার ওখানে গিয়ে শুয়েছে। এ কি, ওঠো ওঠো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো। তো এই ঘরটাকে একটুখানি গুছাতে হবে, মানে বেডরুমটাকে একটুখানি, এই যে জাম এখানে সব পড়ে রয়েছে, এগুলো গুছাতে হবে। আর নিচের বিছানাটাও বিছানাটাও তুলতে হবে, এই কাজটা বাকি আছে।
To read Jajimai.
একটাও কি পড়লি পুরো গল্প পড়লি কোনো? শুধু একটু একটু করে পড়ে আর ছেড়ে দেয়, একটু একটু করে পড়ে আর ছেড়ে দেয়। তারপর সব দাগ দুগ কেটে কি করেছে বাবারে বাবা, এই বাবা কি করেছে।
Who is this girl? Asked the princess. The princess, I must see her at once. Bring Bring the bring here to me, said the princess. The beggar girl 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 came to the garden.
এখন মোবাইল ছেড়ে বই ধরিয়েছি, মোবাইল খুব কম। আরও কিছু story books লাগবে, এই একটাই আছে, আরও কিছু আনতে হবে, কেনার সুযোগ পাচ্ছি না।
The princess
সেদিন Baruipur গেছিলাম, বইয়ের দোকানগুলো বন্ধ, দেখি এর মধ্যে গিয়ে নিয়ে আসতে হবে, এই একটা বই দিয়ে হবে না,
felt to the palace. She felt
আরও অনেক কালারফুল ছবিওয়ালা বই লাগবে, তাহলে বইয়ের সাথে বন্ধুত্ব হবে আর মোবাইলের সাথে আড়ি কাটি না, অত সহজে হবে না, but চেষ্টা তো করতে হবে, তাই না?
relieved and happy from that moment.
তবে রনুকে পুরোপুরি মোবাইল না দেওয়া হলে চলবে না। আমি তো বললাম ওর জন্য একটা জিনিস নেব, সেটা নেব, কিন্তু তত যতদিন না হচ্ছে ততদিন মোবাইল কিন্তু দিতে হবে ওকে। কেন বলুন তো, এই যে গানগুলো শেখেও জানেন, যেটা গান ও ওর ভালো লাগে সেটাই ও ক্যারিওকে খোঁজে।
Couple life in a village
কালকে দেখছিলাম খ্যারিয়াত পুছো কবি তো ক্যাফিয়ত পুছো, ওই গানটা ও নিজে নিজে ফার্স্টে এমনি শুনলো, তারপর ক্যারিওকে বার করলো, করে গাওয়ার চেষ্টা করছে।
and one day
পুরোপুরি তো মানে যতক্ষণে মিউজিক যায় ততক্ষণ তো ও ওই ওয়ার্ডটাকে পড়ে উদ্ধার করতে পারে না, সেই জন্য যাই হোক, বাট ও কিন্তু মিস্টার দেব এসে গেল, তো ও কিন্তু ভালো কিছু শিখছে ওখান থেকে।
a
আইয়ে আপকা ইন্তজার থা।
এই দেখো, ওই যে বোল্ড লেটারে যে স্টোরি বুক।
হ্যাঁ, ও ও আ আ আ আ আ আ, বিশ্বাস করবে, মানে কি বলবো, আমি এই মাত্র এই জিনিসটা দিয়েই ব্লগটা করছিলাম। তোমার সাথে আমার কোনো কথা হয়েছে আদৌ বই কেনার? আমরা তো সেদিন বারুইপুর গেলাম, ভেবেছিলাম যদি কিনবো, কিনতে পাই, পেলাম না।
না না, হ্যাঁ হ্যাঁ,
তোমাকে একবারও বলেছিলাম আমি বই আনার কথা?
না,
আমি এই জাস্ট মাত্র ও সেই স্টোরি বুকটা নিয়ে পড়ছিল, আমি তখন বলছিলাম ও এখন মোবাইল অনেক কম চায় আর বই বইয়ের সাথে বন্ধুত্ব হচ্ছে, তো এরকম আরও অনেক বই আনবো।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমি সেদিন আমরা গেলাম, পেলাম না, তো এর মধ্যে
হুম হুম
I can
আবার যাব, গিয়ে নিয়ে আসবো।
হুম হুম।
এই তার মধ্যে দেখো, দেখ, হুম,
আর আমি যে স্টোরি বুক দুটো এনেছি না, এই স্টোরিগুলো জানে। একটা গ্রাস হপারের স্টোরি আছে না, যে পিঁপড়েগুলো ওয়ান বাই ওয়ান, হ্যাঁ ওইটা ওটা স্টোরি বুক এনেছি।
হ্যাঁ গ্রাসহপার, হ্যাঁ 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 হ্যাঁ, ও অ্যান্টার মার্চিং ওয়ান বাই ওয়ান, ওটা, আচ্ছা
আর একটা ইয়ে ফক্সের এনেছি, যাতে ওই ও যেটা চেনে যেগুলো স্টোরি।
আচ্ছা, বাহ, যেগুলো জানে, হ্যাঁ যেগুলো যেগুলো পড়ে, ও আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ হুম। আচ্ছা, আর যেখানে বই কিনলাম ওখানে বড় অ আয়ের বই চাইলাম, ওর কাছে নেই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
বললো দাদা কালকে আসুন নিয়ে আসবো। আমি বললাম যে ঠিক আছে। আর একটা একটা প্লেন খাতা এনেছি, ওই দেওয়ালের আঁকি বুকি না করে খাতার মধ্যে আঁকি বুকি করুক।
হুম, আচ্ছা, এই আমার জন্য একটা খাতা আনতে বলেছিলাম।
Huggies, Huggies, Huggies,
ওই তো টু ইন ওয়ান, বড় খাতা এনেছি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ও ভাবছে কোথাও যাবো।
Huggies.
কোথাও যা,
এই যে রনর জন্য নতুন কি বুকস, গ্রাসহপার আর অ্যান্টস, আর এদিকে স্যুপ ফর ডিনার, এখানে লার্জ প্রিন্ট করা আছে বড় বড় ইয়েতে। ও আসুক, এই যে এই যে এই যে, চলো বসো।
বসো, সিট,
It was
bus.
বসো।
Bright sunny day, a lazy grasshopper
হ্যাঁ হ্যাঁ,
in fencing. Tata.
না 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 পড়ো। এটা কি?
Diner.
ও বাবা, এবার ওটা
এটা দেখো। ঠিক আছে ঠিক আছে, আস্তে আস্তে, তাড়াহুড়ো কিছু নেই।
এটা ওপরে কি লেখা আগে বলো।
Storks stork were very good friends. Stork diner to their house. Tata.
Tata, হয়ে গেছে।
Tata. হয়ে গেছে।
কালকে যে আনা হলো সবজিগুলো, তার মধ্যে এটা তো উচ্ছে না করলা বোঝাই যাচ্ছে না, মনে হচ্ছে করলা, কিন্তু ছোট সাইজের করলা। হুম, তো করলাটা আলু দিয়ে ওই তো ওরকমই আর কি।
ছবিতে ছিল বড় বড় লম্বা।
তো ছবি কি ছবি তো ওরকমই দেখায়, দেখিয়ে তারপর ও টাই টাই ফিশ হয়ে যায়। তো করলাটা আজকে আলু দিয়ে ভাজবো, কিন্তু যেটা কোনোদিনও করিনি সেই জিনিসটা একটুখানি ট্রাই করে দেখবো। এটা শিখছি, শিখেছি, শুনেছি হচ্ছে গিয়ে মৌয়ের কাছে, ক্রিয়েশন অফ মৌ। ও দেখলাম দুদিন করলা ভাজলো, তার মধ্যে ঘি দিয়েছে। তো বেশ আমার ইন্টারেস্টিং লাগলো। ও বললো যে এরকমভাবে ভেজে দেখবেন, মানে কেউ চাইলে পুরো ঘিতেও ভাজতে পারে, দেশি ঘিতে, বাট বললো ও দেখলাম যে তেলের মধ্যে একটু ঘি মিশিয়ে তারপর ভেজেছে। তো আমার শুনে কেন জানি না মনে হলো হেভি লাগবে।
অবভিয়াসলি ঘিয়ের ফ্লেভার দারুণ লাগে, কারণ আমরা শুক্তোতে ঘি দিই না।
হ্যাঁ, দারুণ লাগবে।
তাহলে
হ্যাঁ দি না তো তো আমার দেখেই আমার আর শুনেই আমার খুব ইন্টারেস্টিং লাগলো। তো আমি ভেবেইছিলাম এরপর যেদিন উচ্ছে বা করলা ভাজবো সেদিন ওই রকম স্টাইলেই করবো। তো তার মধ্যে আমি চলে গেলাম ঘরটা একটুখানি গুছাতে, তাই দেরি হয়ে গেল। মিস্টার দেব এসে গেছে, তো ঠিক আছে উনি ফ্রেশ হতে হতে আশা করি আমার সব রেডি হয়ে গেছে, এটা হয়ে যাবে।
হ্যাঁ, টাপুরকে নিয়ে তো গেলাম পোস্ট অফিসে।
হুম হুম।
তো পোস্ট অফিসের পোস্টম্যান তো বেরিয়ে গেছে, তো বললো যে আর দিলে টাপুরের হাতেই দেবে।
আচ্ছা আচ্ছা, ওটা টাপুরের হাতেই দেবে, কারোর হাতে দেবে না, কারণ সই করার ব্যাপার আছে একটা।
হ্যাঁ হ্যাঁ, তো কালকে নটা থেকে দশটার মধ্যে, মানে সাড়ে নটা থেকে পৌনে দশটার মধ্যে।
হুম হুম। আচ্ছা, এসে গেছে বললো?
না না আসেনি, মেসেজটা দেখালাম।
হুম।
তো বললো যে এসে পোস্টম্যানের সাথে একটু কথা বলতে হবে, ওনাকে ফোন নাম্বারটা দিয়ে রাখবো, যখন আসবে যদি বাড়িতে কেউ না থাকে তাহলে উনি যাতে ফোন করতে পারে, আমরা বা ওনাকে একটা টাইম দিয়ে দেবো, সেই টাইমের মধ্যে আমরা পোস্ট পোস্ট অফিস থেকেই কালেক্ট করে নেবে টাপুর, কারণ সবসময় তো আমরা ওখানে থাকছি না, সেই কারণে।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা। হুম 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 হুম। না না না। তো যাই হোক, ইয়ে এখন এই জিনিসটা খুব সুবিধা করে দিয়েছে যে পুরো স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেয়।
হুম, একদম
এখন জানি না, সেদিন একজন বললো আপনাদের মনে হয় বাড়িতে প্রথম কেউ পাসপোর্ট তৈরি করেছে।
বলো
মানে ভাই, হ্যাঁ না বলুক তো ঠিকই, কিন্তু মানে আমরা আমাদের পাসপোর্ট আর টাপুরের পাসপোর্টের মধ্যে আকাশ পাতাল তফাৎ।
না, যে বলছে যে বলছে সে হয়তো জানে না, যে বলছে সে হয়তো এটা জানে না আগে একটা পাসপোর্ট করতে কত কষ্ট করতে হতো আর এখন কত ইজি হয়ে গেছে।
ও কখন বেরিয়ে বানিয়েছে, সে নতুন নতুন সিস্টেমগুলো জানা। হ্যাঁ, হতো আর এখন সেটাই আমরা বলতে চেয়েছি বলে বলছে যে আপনাদের বাড়িতে মানে কারোর পাসপোর্ট নেই।
সেটাই
সেটাই আমি ভাবছি যে উনি, ওনার বয়স কত আমি জানি না, কিন্তু ওনার বাড়ির প্রথম দিকে যারা পাসপোর্ট বানিয়েছে আর এখন যারা পাসপোর্ট বানাবে দুজনের এক সিস্টেম।
তাই তাই তো।
কি অদ্ভুত।
এই যে যেমন আগে, এই যে যেমন এখন আগে বাড়িতে এসে ভেরিফিকেশন করতো, এখন থানায় ডেকে নিচ্ছে।
হুম। হ্যাঁ, থানায় ডেকে নিচ্ছে, হ্যাঁ তাই তো, আগে থানায় ডেকে নিচ্ছে।
তো
আগে যেমন এরকম আমি বলছি, কার কার বেলাটাই যেন একটুখানি সবাই বলছিল কি ব্যাপার কি ব্যাপার, সেই পুলিশ এসেছিল যেহেতু ওই বাড়িতে বসে ভেরিফিকেশন সব কাগজপত্র, তো সেই নিয়ে তখন সবাই পাশাপাশি জিজ্ঞেস কি ব্যাপার তোমাদের বাড়িতে পুলিশ এসছে কেন, তোমাদের বাড়িতে, তখন সবাই আরে পাসপোর্টের জন্য, তখন ও হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা বুঝতে পেরেছি বুঝতে পেরেছি, এরকম একটা ব্যাপার।
হুম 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 হুম
তো সেই হচ্ছে বিষয় যে আগের আর এখনের মধ্যে এখন কত সুবিধা হয়ে গেছে সব।
অনেক সুবিধা হয়ে গেছে। অনলাইনে তুমি পাসপোর্টের জন্য অ্যাপ্লিকেশন করে দিতে পারছো।
হুম করে দিচ্ছ, হ্যাঁ একবার যাও তোমাকে সশরীরে দেখবে যে করেছে সেই কিনা, কত ইজি। কদিন লাগলো টাপুরের?
বাবা আগে মনে আছে পাসপোর্ট করতে কাঠঘর পোড়াতে হতো, লোক ধরতে হতো, পয়সা খাওয়াতে হতো, মানে যে দালাল ফালাল ফিট করতে হতো।
অনেক কিছু, অনেক অনেক কথা হতো, অনেক কিছু। হ্যাঁ হ্যাঁ, এখন ওসব কিচ্ছু ব্যাপারই নেই, কোনো ব্যাপারই নেই বলতে হয়।
তো আসলে বলতে হলে বলবে, আর কি করা যাবে, কিছু করার নেই, বলুক, তাতে কোনো আপত্তি নেই।
হ্যাঁ সেটাই সেটাই। না আপত্তি কিছুই নেই, আপত্তি কিছুই নেই। যখন এবার সবাই সবাইকে দিয়ে বিচার করবে, কিন্তু বিষয়টা তো বোঝা উচিত যে আমাদের বয়স আর টাপুরের বয়সটা তো বোঝা উচিত যে আমাদের সময় আর ওদের সময়টা আলাদা হবে বলেই বলেছি যে এখন অনেক সুবিধা হয়ে গেছে।
হুম একজন, এই তো দেখলাম একজন কমেন্ট করেছে যে রনের যা বয়স তাতে নাকি এটা স্বাভাবিক।
এই বয়সের বাচ্চারা এরকম রিডিং করছে বা এরকম এতগুলো লোগো জানছে, সবার পক্ষে সম্ভব না, সবার পক্ষে স্বাভাবিক না, একটা অস্বাভাবিকই বিষয়, অস্বাভাবিক বিষয়।
আমরা নিজেরাই তো অবাক হয়ে গেছি,
আমি অনেকেই দেখেছি মানে কি যেন বলে এবিসিডি পড়ে এরকম ভাবে এত ছোটবেলা থেকে বানান করে করে পড়া, আমরাই পারি না।
আমরা তো নিজে অবাক হয়ে গেছি।
আমরাই এখনো একটা কোনো মানে এমন কোনো নতুন ওয়ার্ড, যে ওয়ার্ডটা মানে কোনোদিনও শুনিনি, সেটারই উচ্চারণটা কি হবে স্পেলিং করে বলতে প্রবলেম হয়। সেখানেও এত ছোট বয়স থেকে ও নিজের থেকেই নিজের থেকে জাস্ট করে চলেছে, উচ্চারণ করে করে বলার চেষ্টা করে চলেছে। এটা নিজের মধ্যেই একটা অবাক বিষয়। যারা এইসবের মধ্যে রয়েছে তারা জানে, যারা মানে টিচিং লাইনে রয়েছে বা যাদের বাড়িতে তারা বাচ্চাকেও ছাড়ছে না, সত্যি কথা বলতে গিয়ে বাচ্চাকেও ছাড়ছে না।
হেট কমেন্ট করতে হবে বলে বাচ্চাকেও ছাড়বে কি অবস্থা, কোথায় আরো অ্যাপ্রিসিয়েট করবে না।
আরে বাবা একজন তো অদ্ভুত, একজন তুমি সে মনে হচ্ছে যেন সে বাচ্চাকে আমার বাচ্চাকে সে জন্ম দিয়েছে, বলছে আপনার বাচ্চার বয়স ছ বছর। আমি বলছি মানে আমার বাচ্চা কবে হয়েছে আমি জানবো না? বলছে না আপনার বাচ্চার বয়স তো ছ বছর।
ও আচ্ছা।
আমি বললাম হ্যাঁ আপনি মনে হয় জন্ম দিয়েছেন, আর আমার এখানে কিছু বলার নেই, চেপে গেলাম। তেল দিয়েছি, তার মধ্যে অল্প একটু ঘি দিলাম। এর মধ্যে এর আগেও দিয়েছি, এটা তখন ক্যামেরা অন করতে ভুলে গেছি, ভাববেন না, বলবে বাবা ইপসিতা কি কিপটে গো, এইটুকানি ঘি না, এর মধ্যে একটু দিয়েছি।
না, তেল গরম হয়ে গেছে, তেল গরম হয়ে গেছে, এটা একটু সাবধানে দিও, ছিটকা না খেও তোমার একদম।
এবার তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি। ছিটকা আমি খাবো না এটাতে।
কারণ আমি জানি এটা পুরো কভার করে নেবে। তো এবার এটাকে ভালো করে কড়া আছে, ভাজবো, নুন দেবো, হলুদ দেবো, হয়ে যাবে আশা করি।
আজকে কারেন্ট খেয়েছো বলেছো?
আরে হ্যাঁ, আমি হ্যাঁ দেখ হ্যাঁ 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 আরে কারেন্ট খেয়েছি আমি, আমি জানি না কেন গো, এইটা আমি জাস্ট এটা অন করে আর এটাকে এরকম ধরতে গিয়ে এরকম এরকম হয়ে গেছি।
তুমি তো বললে, আমি শুনলাম। আসলে আমার মনে হয় এটার মধ্যে জল টল ছিল।
আমি কালকে ওই যে কালকে তানজিলাকে দিয়ে খুব ভালো করে এটাকে মাজালাম না, পরিষ্কার করালাম, তো সেই সময় হয়তো মানে ও উল্টে রেখেছিল, পুরো জলটা হয়তো হয়নি।
হ্যাঁ হ্যাঁ, না কি করতে হবে জানো, ভেতরে জল থাকলে তো প্রবলেম নেই, প্রবলেম হচ্ছে যে বাইরেটা ভালো করে মুছতে হবে।
বাইরে বাইরে হ্যাঁ বাইরেটা বাইরেটা শুকনোই ছিল, আমি দেখে যা দেখলাম জল ছিল হয়তো মেবি, মানে অনেক বছর পর সেই অনুভূতি।
হয়তো নিচের দিকে একটু জল টল ছিল হয়তো। হুম।
ছোটবেলায় কারেন্ট আমি খেয়েছি একবার দুবার, অনেকবার, আমি দু একবার খেয়েছি।
আমি অনেকবার খেয়েছি। আমি একবার একবার এমন কারেন্ট খেয়েছি কি বলবো। আমাদের মনে আছে তোমার, আমাদের আমার একটা কালো রঙের টু ইন ওয়ান ইয়ে ছিল, টেপ রেকর্ডার, ব্ল্যাক কালারের, ফিলিপসের।
কোনটা বলো? হ্যাঁ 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 ফিলিপসের, হ্যাঁ হ্যাঁ
ওই ওই যে পেছনে যে তারটা, ওটা কোথা থেকে মনে হয় একটু লিক হয়ে গেছিল, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ।
এবার আমি প্লাগ দিয়ে হাত দিয়ে মুঠো করে তারটাকে ধরে সরাতে গেছি, আর জোরদার খেয়েছে, ওরে বাপরে বাপ।
আমি একবার একজনের বাড়িতে কলিং বেল, মানে
সেই টিভিতে যে অ্যাড দেখাতো যে চুল খাড়া হয়ে যেত,
বলছি তুমি চিনবে, আমার মা একসময় শাড়ির বিজনেস করতো যখন আমরা নাকতলায় থাকতাম, ঠিক আছে?
গরম হয়ে গেছে, বন্ধ করে দাও।
হ্যাঁ, তো তখন তো পাশে মানে একদম একটা গলির পরের বাড়িতে ওই কাকিমার বাড়িতে সবসময় যেতাম। তো তখন এই যেটা হচ্ছে, তো তখন মানে আমরা যেখানে থাকতাম সেই গলিটা, তার পরের গলিটাতে কাকিমার বাড়ি। তো মাকে বলেছিল যে আমার আমার কথা যে ওকে পাঠিয়ে দিও, আমি টাকা দেবো কিছু। তো ভালো কথা। এবার আগের দিন রাত্রে খুব বৃষ্টি হয়েছিল, খুব বৃষ্টি মানে ধুমধুমার বৃষ্টি যাকে বলে সেরকম হয়েছিল। আর আমি পরের দিন সকালবেলা ওনার বাড়িতে গেছি, কলিং বেলটা জাস্ট ধরেছি, পুরো চটকে পুরো ঝটকে গেছি বুঝলে। জোর, ওইটা আমার মনে আছে, আমি জোরদার খেয়েছিলাম।
চুলটা খাড়া হয়ে যায়নি?
না চুল খাড়া হয়নি। তারপর যাই হোক, তারপর মানে কাকি আ করে চিৎকার করে উঠেছি, কাকিমা ধরপড় করে এসে দরজা খুলেছে। তারপর বললো ওই যে মনে হয় কালকে রাত্রে বৃষ্টি পড়েছিল তো জলটা ওদের কলিং বেলটা এমনই জায়গায় ওখানে জল পড়ে পড়েইছে, তো সেই জন্য বললো, তাই জন্য হয়তো উনি আবার দেখলো হাতে টাতে কিছু হয়েছে কি না কিছু না।
হ্যাঁ
তো বললাম বসলাম বসলাম বসে বস এখন বস, জল খা, তারপর আরামসে যাবি। তো ওই এক মনে আছে। আর তাছাড়া তো টুকটাক খেয়েইছি, আমিও টুকটাক খেয়েছি খুব। তবে আমার আমি ভীষণ ভয় পাই, আমি ভীষণ ভয় পাই। আর এটা হয়েছে বলে আমি সঙ্গে সঙ্গে কি করেছি জানো, আমাদের নিজে এক্সটেনশনটা ওটাকে সঙ্গে সঙ্গে তুলে নিয়ে যাওয়া, মনে পড়লো যে রন ঘরে রয়েছে, কি বললাম সঙ্গে সঙ্গে সেই জন্য আমি রান্না, নাহলে আমার এটা আগে ছেড়ে আমি এটা করে তারপর ঘরে যেতাম।
হ্যাঁ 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 হ্যাঁ, না
এবার মনে পড়লো আরে আমাদের এক্সটেনশন কর্ডটা তো রাত্রে আমরা নিয়ে শুই চার্জ দেওয়ার জন্য, ওটা রন তো ঘরে একা আছে, সঙ্গে সঙ্গে আগে গেলাম, তাই জন্যই, নাহলে এটা আমি আগে করে নিতাম।
তাহলে ভালো করেছো।
তো দেখাই কি কি আনা হয়েছে। আমি বলেইছিলাম আপনজন থেকে মিস্টার দেব নিয়ে আসবে। এই হচ্ছে মাছ, পাতলা মাছের ঝোল, এটার মধ্যে পেটি আছে একটা।
একদম লাইট। হ্যাঁ, পেটি ও তো খাবে।
হ্যাঁ, ওর জন্য পেটি।
পেঁপে, কাঁচকলা, আলু, এইসব দিয়ে হয়ে, গাজর, বিনস এইসব।
হুম, আচ্ছা, এটা হচ্ছে পুঁই শাকের একটা ছ্যাঁচড়া তরকারি মাছের মাথা দিয়ে, এটা মিলের মধ্যেই। হ্যাঁ, আর এটার মধ্যে আছে আলু উচ্ছে ভাজা, আমি খুলছি না এখন আর, আপনাদের সাথে অনেকবার শেয়ার করেছি।
হুম হুম হুম।
আর এটার মধ্যে আছে ডাল, আর এপাশে দেখা যাচ্ছে একটা লেবুও দিয়েছে সাথে করে, আর এটার মধ্যে আছে ভাত। এই আমার একটা জিনিস ভালো লাগে কি বলতো, যে যে চালগুলো ভাতগুলো সাদা ধপধপ করে না, আমার ভীষণ ভালো লাগে।
এক্স্যাক্ট।
নাহলে ওই হলদেটে ভাত দেখলে না আমার কেমন যেন একটা লাগে।
এখানে এখানে একটু আয়রন আছে জলে, কিন্তু বাঁশদ্রোণীর জলে নেই, গার্ডেন রিচের জল।
হ্যাঁ, আমাদের চালে সেই জন্য একটু হলদেটে ভাব হয়, বাঁশদড়িতে একদম সাদা ধপধপ।
Yes. Will go home hungry. Also. The, the grasshopper, the grasshopper walked back to his. He promised himself to work hard the, hard the next time. Moral: always plan for the difficult days in advance. It was a bright sunny day. A lazy grasshopper was playing in the fields. He was enjoying the and sea. The grasshopper stopped when he saw little ants carrying, carrying large seed. The load was quite heavy for small ants. The ants looked tired, but they continued the as ants, but they Continue to us a walk a walk with a smile.
Smile.
To walk a walk with a smile.
Yes.
Smile. Smile. I was a bra. I was a bright.
I T না বাবা, it.
It was bright sunny days. A lazy grasshopper. He was enjoying the sing, singing and dance, dancing. Dance.
Very good, very good বাবা, ভেরি গুড।